এক ঘন্টা আগেও এক মিনিট আগেও বাফ শয়তানকে কেউ শয়তান বলে নাই আল্লাহ বলে নাই এর আগে তো তার পরিচয় ছিল সে ফেরেস তাদের শিক্ষক ছিল কিন্তু যখন সে সেজদা করে নাই একটা কি করে নাই যেদিন থেকে যে মিনিট থেকে সেজদা করে নাই কসম আল্লাহ এরপর থেকেই তার পরিচয় হয়েছে শয়তান এর আগে তারা শয়তান করত শয়তান কয় কখন থেকে সিজদা যখন ছেড়ে দেব তাহলে যে সিজদা দেয় না সে শয়তান শয়তান বেটা তুমি শয়তান শয়তান তুমি শয়তান তুমি ইবলিস তুমি مردুদ তুমি বলউন তুমি রাজিম তুমি অভিশপ্ত তুমি লানাতের যোগ্য তুমি ঘৃণিত পরিতাক্ত তোমার উপরে কুল মাকলুকাতের লানত অভিশাপ আজকে যে ছেলেরা বসছেন বাবারা বসছেন পর্দার আড়ালের মায়েরা বোনেরা বসছেন যে শুনছেন আমার কথা আল্লাহর দিকে ডাকলাম আল্লাহর দিকে ফিরে আবার চেষ্টা করলাম আপনাদের সেজদা করেন আল্লাহর দিকে ফিরে আসেন আ বাবা জানেন না নবী সাল্লাল্লাহু সাল্লাম বলছে বান্দা যখন সিজদা করে আল্লাহ তাআলা সবচেয়ে বান্দাকে কাছে টেনে না আকরা আবু মা ইয়াকুনুল আব্দু বিরববিহি ওয়া হুয়া সাজিদ নবীজি বলছে বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সিজদা করে আমার শায়খ বলে আল্লামা মুফতি মুসতাখুন নবী সাহেব হুজুর বলে বান্দা যখন সিজদা করে আল্লাহ তখন পিঠে মাথায় হাত বুলায় দেয়

এই দুরুদ শরীফটা পড়ে তাল্লা বলে আমার বন্ধুর উপরে দুরুদ পড়লাম আচ্ছা খুশি হইলাম আর কিছু বলবা এইবার বান্দা বলে আল্লাহ আমি সেজদা দিয়ে আপনার কাছে আসছি একটা বিশেষ উদ্দেশ্যে নামাজের মাধ্যমে আপনার ঘনিষ্ঠ হলাম একটা বিশেষ টার্গেট আছে আমার আল্লাহ বলে বলো কি সেটা তো বান্দা বলে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা এই মাওলা আমি বড় নাফরমান মাওলা আমার গুণা অনেক বেশি আর আমি জানি আপনি ছাড়া কেউ মাফ করার নাকি ওলায় আম ফিরুদ্দুনু বাকিল্লা আন্তা আপনি ছাড়া মাফ করার কেউ নাই এজন্য আল্লাহ নামাজের মাধ্যমে সে দিয়ে আপনার এতটা কাছে আসলাম মাওলা এখন আপনার কাছে ফরিয়াদ করছি ফাকফিরিলি মাগফিরাতাম মিন আইন্দিক আপনি দয়া করে আমি নাফুরমান কে একটু মাক দিয়ে দেন দেন আমার একটু মাফ করে দেন ওয়ারহামনি আমার একটু দয়া করেন আপনি হচ্ছেন মাফ করে নেওয়ালা আপনি হচ্ছেন দয়া করে নেওয়ালা আল্লাহ তখন বলবে বান্দা এতটা কাছে মাথায় পিঠে হাত ভুলিয়ে তুমি বান্দা আমার কাছে মাগ ফেরাত চাইলা দুনিয়ার কোন দানশীল ব্যক্তিও তো তার দরজায় দাঁড়িয়ে কেউ যদি চায় তাকে ফিরায় না আর আমার মতো এত বড় আর হামুর রাহিমিন এত কাছে আইনা বান্দা ফেরত দেব কেমনে যাও মাফ করে দিলাম মাফ করে দিলাম এই জন্য আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দা যেন তার পুরো 24 ঘন্টার গুনাহ করে নিল প্রত্যেক আদিক মাসালু সলাওয়াতিল খমস ইয়ামহুল্লাহু বিহিনাল খাতায়া আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ এমনি এর দ্বারা আল্লাহ সব গুনা মিটন করে দেন মোচন করে দেন এজন্য আমি যেই আয়াতখানি পড়েছি এই আয়াত কোরআনুল করিমের একচল্লিশ নম্বর সুরা সুরায় হামিম আসিদা চব্বিশ নম্বর পারা আল্লাহ বলেন ওমন আহসানু আল্লাহ বলে সেই মানুষটাই সবচেয়ে উত্তম যে মানুষদেরকে আমি আল্লাহর দিকে ডাকে আল্লাহর দিকে যে ডাকে মানুষকে বন্দিগির দিকে যে ডাকে মানুষকে আখেরাতের দিকে যে ডাকে মানুষকে কবরের কথা যে মনে করায় দেয় আল্লাহ বলেন সেই হচ্ছে সর্বোত্তম মানুষ এজন্য বন্ধু একজন আরেকজনকে আল্লাহর দিকে ডাকেন আল্লাহর দিকে ডাকেন বাবা আপনি ছেলেকে আল্লাহর কথা বলেন মা আপনি সন্তানকে আখেরাতের কথা বলেন চোখের পানি ফেলে বলেন বাপ আমার ছেলে আমার যদি না দাও তাইলে তো বাবা তুমিও আমিও তো নামি আমরা দুইজনই তো আটকায় যাব আল্লাহ কোরআনে বলেন আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন এই যে কোরআনে আল্লাহর আদেশ আল্লাহ বলেন পরিবারের সদস্যদেরকে এক বাপ তোমার দায়িত্ব নামাজের কথা বলা মা তোমার দায়িত্ব নামাজের কথা বলা আর নিজেরাও নামাজের উপরে মজবুত থাকা নিজেরাও নামাজ পড়তে থাকা আল্লাহ বলেন লা নাসআলুকা রিযক আল্লাহ বলে বান্দা বাপ ফুদ সবাইরে বলি তোমরা কেউ রিজিকের জন্য আমি আল্লাহকে সাহায্য করতে হবে না নাহনু নারযুকুকা আমি ওয়াদা দিলাম আমি সকলকে একাই আমি আল্লাহই রিজিক দেব আমি আছি আমি দেব বান্দা অফিসসামা ইরযুকুকুম ওয়া মাতু আদুন আল্লাহ বলে বান্দা শুনো খেতে কিংবা ফসলে বাজারে কিংবা ব্যবসায় দেশে কিংবা বিদেশে কোথাও রিজিক নাই আসমানে আসমানে তোমাদের রিজিক কোথায় যত কিছু দুনিয়ায় তোমাকে দেব আদা দিয়েছি সব ফায়সালা আসমানে রোদের ফায়সালা আসমানে বৃষ্টির ফায়সালা আসমানে আনন্দের ফায়সালা আসমানে বেদনার ফায়সালা আসমানে সন্তান হবে ফায়সালা হয় আসমানে বিবাহ হবে ফায়সালা হয় আসমানে কোনোটাই জমিনে হয় না কোথায় হয় আর সাজিম ওইখানে যিনি আছেন তিনি তিনি এই জন্য দেখেন না বিদেশে যদি কামাই রোজগারি হইত তো তো একই জায়গায় বিদেশ থাকে তো দুইজন একজন পয়সাওয়ালা হইছে আরেকজন একজন কিচ্ছু হয়েছে না তো এরকম নাই তো এরকম কা আমার পরিচিত আত্মীয় দুইজন গেছে একসাথে ১৬ বছর বিদেশ করে আসছে একজন বাড়ি গাড়ি করছে অনেক কিছু আরেকজনে বলছে ভাই বিশ্বাস করো প্যান্ট যেটা পিন্দাইছি এটা আরেকজনের তা হাওলাত করে আসছে এমন হলো কেন এমন হলো কেন তাহলে বুঝা গেল রিজিক কোথায় বিদেশে কোথায় একই স্ট্যান্ডে চিঞ্জি চালায় রাইজ সবার ইনকাম বরাবর হয় না এক বাজার এই মুদি দো আন্দার এক বাজারেই ছা দোকান্দার কিন্তু সবার ইনকাম বরাবর এক মাস ফুট দোনোজন মা দোনোজনেরই একে কলজা দিয়ে দোয়া করছে দনোজনেরই হাত গুলাই দিছে মায়ের দোয়া দোনোজনেই পাইছে কিন্তু একজন কুটিপতি আর একজন ফকির কথা বলেন না কেন তো তেরু বই লোক মা তো দুজনেরই দোয়া করে দিছে মূলত ফায়সালা কোথায় এই জন্য চলেন আমরা আল্লাহর দিকে কেন আল্লাহর দিকে ফিরাই বাবা ছেলেকে বলেন ছেলেরা তোমরা তোমার ভাইকে বলো বন্ধুকে বলো তুমি তোমার বোনকে বলো নিজের মানুষকে আল্লাহর দিকে ফিরাও কেউ কাউরে নষ্ট করে দিও না বাফ মোবাইলের ছবি দেখাই তো তুমি তো তারে নষ্ট করে দিও ছবি দেখাইলা ভাইয়া গো তুমি তারে নষ্ট করে মদের আড্ডায় জুয়ার আড্ডায় জিনার আড্ডায় বেবিচারের আড্ডায় নারীর আড্ডায় তুমি যে ছেলেটাকে নিয়ে গেলা তুমি তো তার জাহালনামের পথ ধরায় আমল নামার মধ্যে সম পরিমাণ গুণা তোমার আমল নামা তো জমা যে প্রথম কাউকে বিড়ি খানা শিখাইছে ওই নাফরমান যতদিন ওই লোক বিড়ি খাবে ততদিন এই লোকের আমল নামা তো গুণা যে প্রথম কাউকে জুয়ার আড্ডা মদের আড্ডায় দেখাইছে এরপরে যতদিন এই জুয়া খেলবে ততদিন খোদার অসন এই যে প্রথম শুরু করাই দিছে দেখাই দিছে চিনাই দিছে এই নাফরমানের আমলনামাতে আমল নামাতে সম আবার যে কাউকে আল্লাহর পথ দেখাইছে আখরাতের রাস্তা দেখাইছে তো সে যতদিন আমল করবে ততদিন এই লোক ওই ব্যক্তির আমলের সম পরিমাণ নেকি পাইতে এই যে দাওয়াত তবলীগের সাথীরা মানুষকে আল্লাহর দিকে ডাকে এরপরে যে মানুষগুলো আল্লাহর রাস্তায় বের হয় এদের যত বন্দু কি করে সব ওই যারা দাওয়াত দিল ডাকলো কাস্ত করলো তারে ফিরাইলো তারে চিনাইলো তারে আল্লাহর রাস্তায় আবার বের করে দিল তো এই ব্যক্তিদের আমল নামায় ওদের প্রত্যেকের আমলের স্বভাবের সমপরিমাণ নেকি লেখা আমি কিছুদিন আগে এই গত আগস্ট মাসে চল্লিশ দিন সফর করছি দাওয়াত তবলিগের সফর টানা চল্লিশ দিন এক চিল্লা ছিলাম এই আসছি এই সেপ্টেম্বর মাসের নয় তারিখ উত্তরবঙ্গতে দিনাজপুর জেলায় ছিলাম ছাব্বিশ জন সাথী নিয়া। ১৬ জন আমার সাথে আলেম ছিল জামাতে তিনজন বড় ডাক্তার ছিল দশটা উপজেলায় চল্লিশ দিন আমরা মেহনত করছি টানা রাতে একটা দুইটা পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা যখন কাকরাইলে চিল্লা শেষে চল্লিশ দিন পরে আমরা আসছি শেষের তিন দিন আমরা জামাত পাঠাইছি এই দশ উপজেলা থেকে আল্লাহর দয়ায় আল্লাহ করছেন সাড়ে নয়শো মানুষ তেষট্টিটা জামাত আল্লাহর রাস্তায় দিয়ে গেছে সাড়ে নয়শো মানুষ আলহামদুলিল্লাহ তাহলে সেই মানুষগুলো এখন চিল্লায় আছে

আল্লার হুকুম মানতে থাকে ও আর ইন্নানি মিনাল মুসলিম এবং যে হিম্মতের সাথে সর্বাবস্থায় এই পরিচয় দেয় গর্ব করে যে আমি মুসলমানদের একজন আল্লাহ সে উত্তম মান এই তিনটি গুণ যার মধ্যে আছে মানুষকে আল্লার দিকে ডাকে আমল করতে থাকে আর সর্বাবস্থায় নিজেকে মুসলমান পরিচয় দেয় আল্লাহ বলে সে আহ সর্বোত্তম মানুষ সে লজ্জাবোধ করে না বরং সর্বাবস্থায় তার গর্ব যে আমি মুসলমান আমি মুসলমান আমি চুরি করব না কেন আমি মুসলমান আমি মিথ্যা বলবো না আমি মুসলমান আমি ওজনে কম দেবো না বেটা আমি মুসলমান আমি দাড়ি কাটবো না আমি মুসলমান আমি বে নামাজি থাকবো না আমি মুসলমান আমি পরের বোনের প্রতি অন্যের নারীর প্রতি নজর দেব না কারণ আমি মুসলমান এতটুকু আত্মসম্মান পরিচয় যার আছে আল্লাহ বলে সে সর্বোত্তম মানুষ আহসান আর আমি আল্লাহ ওয়াদা দিলাম ওয়ালা নাকসিয় আনহুম আজরুহুম বিআহসানি মা কানূ ইআমালুন এমন বান্দাকে আমি আল্লাহ আছরের ময়দানে বিনিময় দেব সর্বোত্তম বিন

বোধাই দীক্ষা বেকুব দীক্ষা হ্যাঁ আর তুমি সালা তুমি মানুষের বেটির পিছে আডো হ্যাঁ মোবাইলে সারা রায় তুল ছবি দেখা আর কদ্দুর পর পর চুলের ফিরা বা কি চালা আমার মাঝে মাঝে চিন্তা লাগে মানে এই বেকুবের ভাতান দেখে যে এই বেউকুফ নিজেই বড় করে চুল রাখছে আবার এটা নিজেই একটু পর পর এটা রে তো তুমি বেউকুফে বোঝো না যেটা বেশি বড় হয়ে গেছে এটা যে অসুবিধা তোমার হইতেছে তো এটা বড় এক লেখা আর যদি বলেন আমার অসুবিধা হয় না তো এটা ফিরাও কা কথা বোঝেন নাই আমি যদি এটা বড় হইয়া থাকে তো এটা বড় এক লেখা না আর যদি মনে করো না এটা আমার অসুবিধা নাই তো এটা পিছের দিকে ফিরাও কা কথা বোঝেন যদি এখন আমরা কেউ একজন ওই ভাই যদি বা আমি মনে করেন এইটা একবার হাতে নিলাম হাতে নিলাম এভাবে দশ মিনিট যদি আমি করি যে কোন লোক বললো এটা কি ফার্ভন ধরে আনছে ঠিক না বলবে কি আবার আর এরুম করে গাইটা দিলে এরুম শুরু করছে তো তুমি এর চুল হইলেই এরুম শুরু মাতাল একজন সুস্থ স্বাভাবিক মানুষ মুসলমান বেরোৎ হয় না আমি কেন হেরে যাবো কাফের কাছে আমি কেন হেরে যাবো একটা সামান্য নাফিজ তোমার তুমি থেকে ডিজাইন তুমি একটা খেলোয়াড়ের কাছ থেকে গায়কের কাছ থেকে নর্তকের এত বড় পরাজয় পতন আমাদের কেন আল্লাহ আমাদেরকে উসগান করে চলেন এই কথা আমরা প্রত্যেকে ইনশাল্লাহ একে অপরকে আল্লাহর দিকে ফেরা কার দিকে বলেন না বাবা কার দিকে সবাই বক্তা হইতে হবে জরুরি না সবার জন্য প্যান্ডেল লাগাইতে হবে জরুরি আল্লাহ যাকে জবান দিছে মুসলমান বানাইছে সে এক শব্দ পারুক আর এক কথা পারুক তার দায়িত্ব এটা মানুষকে আল্লাহর দিকে ডাকা কথা বোঝেন নাই আপনি সবাই বক্তা হওয়া জরুরি আপনি এক লাইনে বলবেন ভাই নামাজ পড়ে বলে হুজুরে কইছি পড়ে না না পড়ুক আপনি কম সবচেয়ে মজার বিষয় এটা ওফ তার একটা বিষয় সেটা হলো কোরআন শরীফে আছে নবীজিকে আল্লাহ দা মজার কথাটা শুনেন নবীজিকে আল্লাহ বলছে ওমা মা আকসারুন নাস ওয়া লাউ হারাসতা হে নবী আপনি যদি আরো চেষ্টা করেন সবাইকে ঈমানদার বানাই পারেন সবাই মুসলমান হইতো না এখন নবীজি যদি বলে এটা আল্লাহ তাইলে একটা কাজ করেন না যেটি হইতেই না এগুলি স্টিটা দিয়ে দিতে ভালো আছে এখন আমরা দিয়ে দিলে আমারে আমি এই ডাকাইতে করে আমি আর না কইলাম যে তুই গুলাকে আর বাদে আমার কুধু এই লিস্টটিটা দিয়ে দে আল্লাহ তা বলে না বন্ধু অমা তাস আলু উমা আলেই সুভহান আল্লাহ মানে হলো বিষয়টার অর্থ এরকম মনে করেন আমি একটা মাল ফেরি করতেছি তো আমার হিসাব হইলো আমার মাল যদি বেচা হয় তাইলে আমার ফুজি আসে ঠিকই না বলেন আমার যদি মাল না কিনে কেউ তাহলে আমার ফুঁজি আসবে নি আসবেন তাহলে আমার মাল যদি গ্রাহক কিনে তাইলে আমার ব্যবসা মানে আমার ফুজি আসবে এই না কিন্তু আল্লাহ বলছে বন্ধু আপনি মানুষকে আল্লাহর দিকে ডাকবেন সবাই ইমানদার হবে না তো বললাম তবে আপনি বলতে থাকেন সবাইকে কারণ সিস্টেম কোনো এই না যে গ্রহণ করলে আপনার নেকি না আমি আল্লাহর ফয়সালাটা এরকম না যে আপনার কথা যদি কেউ শুনে গ্রহণ করে মেনে নেয় তাইলে গিয়ে আপনি নেকি পাইবেন আল্লাহ বলে না বন্ধু এইটা সিস্টেম না আমার আমার সিস্টেম হইল আপনি বলতে থাকবেন কেউ গ্রহণ করুক না করুক সেটা আমার ফয়সালা আপনারে যেই নেকি দেওয়ার এটা আমি দিতেই থাকমু দিতেই থাকমু দিতেই এইটা হলো মজার বোঝেন নাই কথা আমার লাভ হইতে থাকে আমার মাল বেচানো কোন কাস্টমারে নিল না মনে হয় কিন্তু আমার খুঁজি আসবে ব্যবসা এই জন্য আল্লাহর কথা বললেই না কথাটা বুঝছেন নি আপনি যদি বলেন দশ বছর ফুল আডারে বুঝাইছি তে নামাজ পড়েন আপনি এগারো বছর পর বারো বছর একশো বছর বলেন নুয়ালাই তো সাড়ে নয়শো বছর বলছে কথা কয় না কেন সাড়ে নয়শো বছর আচ্ছা তাহলে সর্বোচ্চ মানুষকে আল্লাহর দিকে ডাকার উদাহরণ সর্বোচ্চ কত বছর আছে সাড়ে নয়শো বছর কথা বোঝেন নাই তাহলে আমনে থামলে সাড়ে নয়শোর পরে যদি আমনে টাইম ওভার হয় তাহলে হয়তো থামবে তো এত পাইবেন বেট নয়শো একান্ন বছর যদি বলেন তুই কইবেন আল্লাহ নমুন বিরোভী জ্বালা এবার কি আমি জিরাইতাম দাম তো এরকম হায়াত আছে কারো তাইলে আল্লাহর কথা বন্ধ করার সুযোগ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমরা একে অপরের ফিকির করি স্ত্রী ছেলে মেয়ে স্বামী সন্তান পরিবার আশপাশ সবাই সবাইকে আল্লাহর কথা বলি বললে ভালো হবে আল্লাহর দিকে ফিরাইলে উত্তম হবে ন্যাকামল করেন এবং নিজের পরিচয় মুসলমান সকল কিছুতে চেহারা সুরতে লেবাসে পোশাকে আচরণে এটা প্রমাণ করেন যে আপনি মুসলমান আপনি মুসল দাড়িবিহীন যারা বাবা দাড়ি রাখে কেন দাড়ি কাটেন কেন দাড়ি কাটেন কেন কাটেন বাবা পৃথিবীতে এটা কখনোই দাড়িবিহীন চেহারা সুন্দর এটা প্রমাণিত হয় নাই কোথাও নেই কেউ বলে নাই বাবা কোন দার্শনিক পণ্ডিত কেউ বলে কোন কোনো কাপড় প্রমাণ করতে পারে নাই এই পর্যন্ত যে দাড়ি কাটলে সুন্দর দেখা এটা আমাদের একটা মানসিক ছয়তানের একটা থোকা ছাড়া আর কিচ্ছু আল্লাহ আমাদেরকে বুঝ দান নিজেদের স্ত্রীকে পর্দা করতে বলেন মেয়েকে পর্দা করতে বলেন নিজেরা হালাল রোজগার করে মনে রাখেন লোনা জলে তৃষ্ণা মেটে না আমার এই কথাটা মনে রাখেন শেষ লোনা জলে তৃষ্ণা মেটে না মানে হলো যে পানি লবণাক্ত ওই পানি পান করিলে তৃষ্ণা মেটে না জানেন এটা কথা নি আমার কথাটা তাহলে তৃষ্ণা মিটাইতে হলে কি পানি পান করতে হবে মিঠা পানি এরকম মিঠা পানি মিঠা পানি ঠিক এটা অর্থ হলো बुजुर्गরা বলে গুনা কখনো তৃপ্তি দেয় গুনায় কখনো তৃপ্তি মিটেনা ঠিক আপনি গুনার দ্বারা প্রয়োজন পূরণ করতে পারতেন কেউ যদি এক সাগর মদও খায় তার তৃষ্ণা মিটবে কিন্তু এক গ্লাস পবিত্র পানি তার তৃষ্ণা মিটে যাবে কেউ যদি এক কুটি নারী উলঙ্গ ছবি দেখে তারপরও যুবকের সাপ তার তৃপ্তি আসবে না কিন্তু অথচ একজন পুরুষ একজন হালাল স্ত্রী দ্বারা ছত্রিশ বছর নব্বই বছর পার করে ফেলা যা পবিত্র যা হালাল তা আল্লাহ তালার পক্ষতে যেটা হালাল পবিত্র সেটা অল্পতেই তৃপ্তি হয়েছে এই জন্য হালাল টাকা দিয়া অসংখ্য মানুষের জিন্দিগি কাটে কিন্তু হারাম খর অবৈধ উপার্জনকারী সে যত টাকাই কামাই করুক তার কিস্তি তার পত্তন তার লোন তার সুদ এগুলা শেষ হয় আমি জিগাইছি মিয়া বহু মানুষের আমার জীবনে নব্বই হাজার টাকা ইনকাম মাসে ব্যবসায়ী দোকানদার বললাম কাকা কিস্তি কয়েকরম দিয়ে নাম জুড়ে দিয়ে বলি আমি না দিতাম না শরম দিতাম না কন কেউ বলে ছয় কি ব্যাপার আশি হাজার টাকা নব্বই হাজার টাকা ইনকামের পরেও তোমার কিস্তি যদি হয় ষাটটা ছয়টা তা আমরা ইমাম সাহেব আট হাজার আচ্ছা ধরে নিলাম দুস্তে কইছে বিশটা কি অথচ আছে নি কিস্তি ইমাম সাহেবের আব্বাও তো না কিস্তি গাড়ে আল্লাহ চালাইতেছে না কথা বলেন না আল্লাহ চালাইতেছে কি না বলে হারাম দ্বারা তৃপ্তি হারাম তৃপ্তি মিটায় না হারাম দ্বারা অভাব মিটে না এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দেব মুসলমানের মতোই চলার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে দ্বিতীয়টা তর্জমা শুধু বলি ওয়ালা তাসতাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ আল্লাহ বলে শুনো ভালো আর মন্দ কখনোই বরাবর হবে ইদফা বিল্লাতী আহসান আল্লাহ তাআলা বলেন যা উত্তম যা সবচেয়ে সুন্দর তা দ্বারাই তুমি তোমার প্রতিপক্ষকে প্রতিরোধ করো অর্থাৎ মুসলমান হিসাবে তুমি উত্তম আখ্লাদ বা ইদ আল্লাহদী বাই না ক বাই না হামিম তাহলে দেখবে যে তোমার সাথে শত্রু তোমার উত্তম আচরণের দ্বারা সেও হয়ে যাবে তোমার ঘনিষ্ঠ বন্ধু হমায়উলা খ হা ইল্লাল্লাদী না সবারুখ আল্লাহ বলেন এমন উত্তম মানুষ হতে পারে যারা অর্জন হবে করবে তারা যারা সবর করে যারা সব অবস্থায় ধৈর্য ধারণ করে যারা অনেক বড় সৌভাগ্যের অধিকারী তারা আহসান সর্বোত্তম মানুষের রূপান্তরিত হতে পারে আল্লাহ আমাদেরকে উত্তম কিসমত খুশ কিসমত দান করেন আল্লাহ আমাদের প্রত্যেককে নিজের কলিজার ভিতরে ইমান আমল আখেরাতের ফিকির দান করেন বলেন আমি